আমার বার্থডের জন্য দুটো ড্রেস কিনেছিলাম, একটা তো গাউন কিনেছি আর এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর ভাবলাম যে এই শাড়িটা যেহেতু পরছি একটা মেকআপ টিউটোরিয়াল করে ফেলি। তবে এই মেকআপ লুকটা করতে গিয়ে আমার সাথে ঘটে গেল একটা দুর্ঘটনা। এটা আমার লাইফে কখনোই এই টাইপের দুর্ঘটনা ঘটেনি, সো আমি এটা শেয়ার করব। এত বেশি গরম পড়ছে, ভাবলাম যে সামারে কি টাইপের আউটফিট মেকআপ লুক করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. এই শাড়িটা ইন্ডিয়ান একটা শিফন জর্জেটের শাড়ি, আর এটা খুবই আরামদায়ক ছিল এবং গরমে পরার পরে আমার একটু অস্বস্তি ফিল হয়। জুয়েলারি হিসেবে নিয়ে নিলাম পার্লের জুয়েলারি, আর এটার সাথে ব্লাউজ পিস ছিল, যেহেতু ঈদের সময় আমি ব্লাউজটা সেলাই করতে পারি। জারা ব্র্যান্ডের একটি ক্রপ টপ দিয়ে পরে নিলাম শাড়িটি। আর আজকে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করছি, because এত পরিমাণ গরম, that's why সানস্ক্রিনটা আমি একটু বেশি করে অ্যাপ্লাই করি। অ্যান্ড then আমার ফেভারিট জেল প্রাইমার, এই প্রাইমারটা দিলে মেকআপটা একদমই লক হয়ে যায়, পোর্সগুলোকে মিনিমাইজ করে ওয়াটারপ্রুফ একটা বেস ক্রিয়েট করতে হেল্প করে। One of the most favourite concealer, যেটা কিনা আই ম্যাজিকের HD concealer. এই কনসিলারটা ইউজ করলে কোনো ধরনের কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হবে না। নন ব্র্যান্ডের কন্ট্যুর স্টিকের সাহায্যে আমি আমার নোজ থেকে শুরু করে ফুল ফেসটা কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুরটা আমি একসাথে করে নিচ্ছি, because একসাথে করে নিলে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এখন আমি শেয়ার করব খুব শর্টলি আমার সাথে ঘটে যাওয়া সেই দুর্ঘটনা। সারা রিসোর্টে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে। তো সেই দিন হচ্ছে আমি যেহেতু তাড়াহুড়ো করে উঠেছি, আমাদের 12টার মধ্যে চেক আউট করতে হবে, সেটা আমাদেরকে রিসেপশন থেকে বলেই দিয়েছি। মর্নিং ব্রেকফাস্ট শেষ করে আমি তাড়াহুড়ো করে রুমে চলে আসছি। সেদিন আমরা প্রিমিয়াম ভিলাই ছিলাম, তো আমার বিএফএফ এবং আমার বাচ্চা গিয়েছে সুইমিং পুলে। আমি আর সেদিন সুইমিং পুলে যাইনি, কারণ আমি যেহেতু শাড়ি পরবো, মেকআপ করবো, ছবি তুলবো, that's why আমার রেডি হতে একটু সময় লাগবে, তো আমি এই জন্য সুইমিং পুলে আর যাই। সেকেন্ড ডেতে আমরা রাজা ভিউ টাওয়ারের রুমগুলো বুক করেছিলাম। তো আমরা রিসেপশনে ফোন দিয়ে জিজ্ঞেসও করেছিলাম যে রাজা ভিউ টাওয়ারের রুমগুলো যেগুলো আমরা বুকিং করেছিলাম সেগুলো কি রেডি হয়েছে কি। রিসেপশন থেকে জানালো দুপুর 2টার আগে রুম রেডি হবে না। ওকে ফাইন। আমার বিএফএফ সুইমিং পুলে যাওয়ার আগে আমাদেরকে বললো যে 1টা থেকে 1:30টার মধ্যে রেডি হয়ে থাকার জন্য, যেহেতু রাজা ভিউ টাওয়ারের রুম রেডি হতে 2টা বেজে যাবে। পর দেখো তোমরা আমার অবস্থা।
সারা রিসোর্টের সার্ভিস এত যে বাজে হবে যদি জানতাম আমি কখনোই এই রিসোর্টে আসতাম না। আমি শাড়ি পরে রেডি হচ্ছি, এই শাড়ি খুলে আবার আমার এখন যেতে হবে টাওয়ার বিল্ডিংয়ে, because আমাদের টাওয়ার বিল্ডিংয়ে আরেকটা রুম হচ্ছে বুকিং করা হয়েছে। তো প্রথমেই যদি আমাদেরকে বলতো, কারণ আজকে যেহেতু আমরা এই রুমটা ছেড়ে দিচ্ছি, আমাদেরকে যদি বলতো যে 1টার মধ্যে বা 12, 12:30টার মধ্যে রুম ছেড়ে দিতে হবে, ওকে ফাইন। আমাদেরকে বলা হয়েছে 2টার মধ্যে রুম ছাড়তে হবে, এখন বাজে 1টা 20। তো 1টা 20-এর মধ্যে আমি এখন রুম ছেড়ে আধা মানে ড্রেস পরে এখন আবার আমার এগুলো নিয়ে টাওয়ার বিল্ডিংয়ে যেতে হচ্ছে। তো এটা এক ধরনের হ্যাসেল না যে টাইমিংটা ওরা কোনোভাবেই হচ্ছে মেনটেন করে না, প্লাস ওদের বিহেভিয়ার খুবই বাজে। মানে আমি আজকে বলছি বিহেভিয়ার খুবই বাজে। আমি মানে এরকম এক্সপিরিয়েন্স কোনো জায়গায় দেখিনি। আমি the palace হতে শুরু করে আমি আরও অনেক লাক্সারিয়াস বলতে বাধ্য হচ্ছে অনেকগুলো 5 স্টার রিসোর্টে আমি থেকেছি, কিন্তু সারার পুরোপুরি সার্ভিসটা এতটাই যে মানে কি বলবো ওয়ার্থলেস। আমি আসলে আর কখনোই আসবো না।
সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে লোকটা রিসেপশন থেকে আসছে, আমাদেরকে রুম খালি করার জন্য বলছে, এই লোকটার কাছে আমি জাস্ট 10 মিনিটস চেয়েছি, সে আমাকে 10 মিনিটস দেয়নি, উল্টা আমাদের সাথে তর্ক করে। Because ওই সময় আমি পুরোপুরি শাড়ি পরা ছিলাম না, জাস্ট কি বলবো, শাড়িটা আমি পরিনি, আমি জাস্ট গায়ে জড়িয়েছিলাম, আমার হাতে অতটুকু সময়ও ছিল না। পরে আমি আবারও ড্রেস চেঞ্জ করে এই ড্রেস পরে তারপরে আমি রাজা ভিউ টাওয়ারে আসি। অ্যান্ড আসার পরে আমি আবারও রেডি হচ্ছি, কি করব তখন আসলে মাথা কাজ করছিল না, খুবই খারাপ লাগছিল, প্লাস এত পরিমাণ গরম ছিল, এই পাশ থেকে ওই পাশ আসতে আমার, জানি আমি যে বাগি কার্ড দিয়ে আসতে আমার বেশিক্ষণ সময় লাগবে না, বাট তারপরে আমার কাছে জিনিসটা খুবই হ্যাসেল মনে হয়। তার উপর রমাদান হওয়াতে সব কিছু টাইমিং ফিক্স ছিল, 1টা থেকে 3টার মধ্যে খাবার খেয়ে নিতে হবে, কারণ বুফে এর পরে গেলে খাবার থাকবে না। নর্মালি আমরা ট্যুরে গেলে একটু হেলে দুলে উঠি, খাই দাই, ঘুরে ফিরে দেখি, এগুলো করতে করতেই সময়টা চলে। তবে আমার এই ট্যুরে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, আমি কখনোই রমজান মাসে আর কখনোই ট্যুর দিব না, কারণ এই রমজান মাসে ট্যুর দিলে কোথাও কোনো কিছু খোলা পাওয়া যায় না। নর্মালি অনেক রেস্টুরেন্ট এমনিতেই খোলা থাকে, বাট রিসোর্টের মধ্যে আরও একটা রেস্টুরেন্ট ছিল যেটা কিনা অফ ছিল। আমরা যেদিন চেক আউট করছিলাম সেদিনই ওই রেস্টুরেন্ট খোলা হয়েছে। এনিওয়ে, আমি আমার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, প্লাস আমি আমার ব্যাড এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। এনিওয়ে, আমার লুকটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসের মধ্যে জানাবে। নেক্সট ভ্লগ আসছে, till then stay with me, thank you for watching, tata.